আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শবে বরাত, আর সকাল সকাল উঠে পড়েছি। সকালে উঠেই প্রথমে যে বুটের হালুয়াটা বানিয়ে নেব। অন্য অন্য আরও হালুয়া আগেই বানিয়ে রেখেছিলাম, এই একটা হালুয়াই বানানো হয়নি। আর আরও হালুয়া বানানোর আশা ছিল, কিন্তু বাবু ছোট, এর জন্য আর বেশি বানাতে পারিনি। এখানে আমি বুটের হালুয়াটা বানিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে এখন রাইস কুকারে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর রাইস কুকারে কিন্তু দিলে একদম নরম হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে 1 চামচ ঘি দিয়েছি, আর 2-3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর এখানে গুঁড়া দুধটা দিলে খেতে ভালো লাগে বুটের হালুয়ায়। আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড়টা কিন্তু দিলে আরও ভালো লাগে, ঘেরান আসে হালুয়াটা। এই প্রথমবার আমি খেজুরের গুড় দিয়ে বানালাম, খেতে খুবই মজা হয়েছে হালুয়াটা খেজুরের গুড় দিয়ে। আর এই তো বানানো হয়ে গেছে বুটের হালুয়া। বুটের হালুয়াটা বানাইয়া শেষ করে তারপর হচ্ছে মাংসটা রান্না করে নিয়েছিলাম, মুরগির মাংস রান্না করেছি। আর রোজা ছিলাম, সব একা একাই করেছি, বাবু ছোট ছিল, আরও কিছু করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারিনি। হ্যাঁ, তো এখানে আমি রোজা ছিলাম, এখন ইফতারি করব। এখানে যে পোলাও রান্না করেছিলাম, রুটি বানিয়েছি, আর এখানে আমার হাজব্যান্ড আবার পুরি আর আলুর চপ এনে দিয়েছে। আর এখানে যে মুরগির মাংস, শরবত, আর হচ্ছে 2-3 পদের হালুয়া বানিয়েছি। এগুলো দিয়েই ইফতারি করব, যেহেতু একা আর বেশি কিছু লাগবে না, এগুলোতেই হয়ে যাবে। আজ এ পর্যন্তই।